হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দু চাকায় করেছে খাড়া, ওরে জায়গায় জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্কোপ দিয়া এই সাইকেল গড়া। দু চাকায় করেছে খাড়া, ওরে জায়গায় জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্কোপ দিয়া এই সাইকেল গড়া। ওরে চিন্তা করে দেখ না তোরা, চিন্তা করে দেখ না তোরা, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরানো হবে, কলকবজায় জঙ্কার যে ধরবে, বেলবাটনের ঠম ঠম আওয়াজ বন্ধ হইবে। নতুন সাইকেল পুরানো হবে, কলকবজায় জঙ্কার যে ধরবে, বেলবাটনের ঠম ঠম আওয়াজ বন্ধ হইবে। ওরে ফুরাইলে সাইকেলের বাতাস, ফুরাইলে সাইকেলের বাতাস, চলবে না তো এক কদম, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।